আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চিংড়ি মাছ কিনেছিলাম, চিংড়ি মাছ রান্না করব। বাচ্চাদের চিংড়ি মাছ অনেক পছন্দ। তো বা চিংড়ি মাছগুলো কিনে আমি বাকিগুলো ফ্রোজেন করে রেখেছিলাম পরিষ্কার করে, আর কিছু নিয়েছিলাম রান্না করার জন্য। এই যে এখানে পেঁয়াজ কুচি করে চিংড়ি মাছ রেডি করে নিয়েছি, তারপরে টমেটো কেটে নিয়েছি। এখন ফ্রাই প্যানে হচ্ছে তেল গরম দিয়ে দিয়েছিলাম, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি মাছটা না ভেজে একবারে রান্না করব। বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব, হালকা ব্রাউন কালার। যে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আদা বাটা দিয়ে দিলাম এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ। তারপরে এখানে আমি দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি দিব, প্রায় দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিব। যেহেতু মাছটাকে একটু, চিংড়ি মাছটাকে একটু মাখো মাখো করব, তো এখানে পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি দিলাম। দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিলাম। এখন সব মশলা একসাথে মিক্স করে ভেজে নিচ্ছি। আসলে সেহরিতে তো তেমন একটা তরকারি খাওয়া হয় না, বাচ্চাদের দেখা যায় ওরা একবারই খাবার নিবে, নিয়ে একটা তরকারি দিয়েই খেয়ে ফেলবে। আর ওদের জন্য দেখা যায় মাংস হলে ওদের আর কোনো কথাই নেই। তারপরে চিংড়ি মাছ ওদের অনেক পছন্দ, তো এই জন্য চিংড়ি মাছটাও রাখলাম। আর এখানে হচ্ছে টমেটো দিলাম, টমেটো দিয়ে ধনে গুঁড়া দিয়ে দিলাম, ধনে গুঁড়া দিলাম। এখন মরিচের গুঁড়া দিচ্ছি, তারপরে হচ্ছে দেব হলুদ, লবণ, লবণ দিলাম। এখন হলুদ দিয়ে দিব। বাচ্চাদের জন্য হচ্ছে তেমন ঝামেলা করতে হয় না, ওরা এক তরকারি হলে ওরা একবারই ভাত নেয়, একবারই খায়, এরপরে আর কোনো ভাত নেয় না এক্সট্রা। তো ওদের জন্য দেখা যায় ওদের জন্যই টেনশন থাকে বেশি। তো ওদের জন্য একটু ভালো তরকারি হলে ওরা একটু ভালো করে খেতে পারে, না হলে খেতেই পারে না। অন্য মাছ রান্না করলে কোনো মাছই তেমন বাচ্চারা খেতে চায় না। চিংড়ি মাছটা ওদের অনেক পছন্দ, তাই চিংড়ি মাছটা রান্না করে দিলাম ওদেরকে। এই যে মশলাটা কষানো হয়ে গেলে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
যে চিংড়ি মাছটা হয়ে আসছে, এখন হচ্ছে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু আমি গুঁড়া মরিচ দিয়েছি আর ওরা ঝাল এত খেতে পারে না, তো আমি গুঁড়া মরিচ দিয়েছি, সেই জন্য মরিচটা আর কেটে দিইনি, কাঁচামরিচটা এমনি দিয়ে দিলাম আস্ত। এই যে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো এখন আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে আবারও নেড়ে ছেড়ে দিব, নাহলে নিচে মশলাটা পুড়ে যাবে। এটা যেহেতু আমি ভেজে নিই আগে, তো সেজন্য হচ্ছে অনেকক্ষণ চুলায় রেখে এটাকে আস্তে চুলায় কমাই দিয়ে আস্তে আস্তে করে রান্না করতে হবে, তাহলে চিংড়ি মাছটা মজা হয় বেশি। এভাবে রান্না করলে কিন্তু চিংড়ি মাছটা অনেক মজা হয়, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমি সেহরির জন্য যাই রান্না করি, তো তার থেকে দেখা যায় একটা আইটেমের ভিডিও করে দেখাই। সবগুলো তো ভিডিও করে দেখানো দেখা যায় সম্ভব হয় না, যেহেতু অনেক ব্যস্ততা থাকে, ইফতারি, তারপরে রান্না বান্না, এরপরে নামাজ থাকে। যেহেতু রমজান মাস ইবাদতের মাস, তো সেভাবে দেখা যায় ভিডিওটা বেশি করা হয় না। তো এটার পাশাপাশি দেখা যায় আমি আরও কিছু করলা ভাজি করি, তারপরে অন্য তরকারি রান্না করি, কিন্তু সেটা দেখানো সম্ভব হয় না। যা একটু পারি আপনাদের সাথে শেয়ার করি, এই আর কি। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।